সো হ্যালো এভরিওয়ান, কেমন সবাই কেমন আছেন? সব আশা করি সকলে ভালো আছেন। So by the way, Vloger Sohag, welcome to my new another vlog video guys. So দেখেন আমার সামনে দুইটা পঙ্খিরাজ, মানে দুইটা পাখি, আমাদের ভালোবাসা যেটা, প্রত্যেকটা ছেলের ইমোশন যেটা, প্রত্যেকটা ছেলের ভালোবাসা সব কিছু যেটা, সেটা হচ্ছে আমার সামনে এখন দুইটা। আর দুইটা হচ্ছে বাংলাদেশের বেস্ট বেস্ট বাইক। এটা হচ্ছে R15M 2022-এর মডেল, এটা হচ্ছে Gsxr 150 মানে 150 সিসি, এটা হচ্ছে 2021-এর মডেল। তো এই দুইটা বাইক একসাথে আছে, এটা রিজন হচ্ছে যে আজকে দুইটা বাইকই চালাবো, কম্পেয়ার করবো যে আসলে কোনটা বেশি ভালো লাগে। আর অলমোস্ট আপনারা সবাই জানেন যে আমি কিন্তু মানে অলমোস্ট Gsxr লাভার সবসময়, সদা সর্বদা, মানে এটা ছাড়া আমার অন্য কোনো বাইক আর ভালোই লাগে না, এটা হচ্ছে বিষয়। আর এম বাইকও কিন্তু পুরো জোস, ঠিক আছে, মানে দুইটাই জোস। তো আজকে আমরা দুইটাই রাইড করবো ইনশাল্লাহ। তো চলেন আগে ওইটা চালাই আসি, দেখি কি অবস্থা। সবসময় তো এটা চালানো হয় ফার্স্টে। এটা চাবি কই? চাবি ছাড়া চালাবো কীভাবে? এই যে চাবি। ও এটা সেট আপটা পুরো সেই, লুকিং গ্লাস নাই। আরে বড় অনেক গাইস, আমার জন্য যায় না এটা, আমি নাড়াইতেই পারি না, শরীরটা তো শক্তি নাই। তো এটা আগে আমরা রাইড দিব, দেন হচ্ছে দিব, পরে হচ্ছে ওইটা। তো চলেন এটা রাইড দিয়ে আসি আগে। তুমি তো থাকো সুন্দরী। ও রে ভাই রে ভাই, ব্রেকিংটা এত জোর গাইস, মানে কিভাবে বলে বুঝাবো, সেরা সেরা পুরো অস্থির। ব্রেকিংটা জোস, এটা চুমুক, পুরো চুমুক। এবিএস তো এটা আবার কারণে। তো চলেন এবার এটা রাইড দেওয়া শেষ মোটামুটি, এটা অনেক কমফোর্ট, ঠিক আছে। এবার আমরা Gsxr ride দিব। রেডি ফিকার কোনটা দেখবো বেশি, দেখেন ব্রেকিং জোস, পুরো জোস। এইসব জায়গায় ব্রেকিং গুলো অনেক বেশি ইম্পর্টেন্ট, ঠিক আছে। মানে আপনার ইমার্জেন্সিতে ব্রেক করতে হবে, জানেন হচ্ছে যখন গাড়িটা আপনি দাঁড় করায় ফেলতে পারবেন, তখন এটাই হচ্ছে মানে ব্রেকিং। আর সাইড উঠে না গাড়ি। এই যে সুন্দরীটা দাঁড়ায় আছে এই জায়গায়, দেখেন কত সুন্দর লাগতেছে।
তো এটা এবার এই জায়গায় রাখি, এবার হচ্ছে ওইটা রাখ দিব আমরা। চলেন এবার এটা চালাই। ওরে সেট আপই অন্যরকম পুরা, বুঝছেন? আর ইউটিউবে একটা লোগো লাগাইছি, আর এই বাইকটা হচ্ছে আমার বাইক, ঠিক আছে? আমার নতুন বাইক এটা, এতক্ষণ আপনাদেরকে বলি না, এটা হচ্ছে আমার নিউ গার্লফ্রেন্ড, মানে আজকে এটা ফার্স্ট আমি রাইড করতেছি। দুটাই চালাইলাম, আমার কাছে মনে করেন যে ওইটার ব্রেকিংটা বেশি ভালো লাগছে, অনেক বেশি জোর ছিল ব্রেকিংটা, মানে একদম পুরাই মাখন মাখন যেটাকে বলে। আর এটা হচ্ছে রেডি পিকআপ প্রচুর, ব্রেকিংটা একটু মানে কম, কারণ হচ্ছে নন এবিএস এটা। রেডি পিকআপ প্রচুর, গাড়িতে মনে করেন আলাদা রকম মজা আছে চালায়া। আর আমার বডির সাথে সর্বোপরি সব মিলে এটাই যায়, এটা সবচেয়ে বড় বিষয়। দুই গিয়ার আসি গাইস, ঠিক আছে? মানে বুঝতে পারছেন তাহলে কতটা ডিফারেন্স আমাদের রেডি পিক আপে এই দুটাতে, ঠিক আছে? কিন্তু এটার ব্রেকিং জোস, লুকসও সুন্দর মোটামুটি আলহামদুলিল্লাহ। আমারটা আমার কাছে আরো বেশি জোস, <laughs> এটা হচ্ছে কথা। সো বাই the way অনেক ভালো লাগলো দুইটা বাইক একসাথে রাইড করে। ফেস দেখাবো তাহলে অবশ্যই হেলমেটটা খুলে দেখাইতে হবে, কারণ হচ্ছে যে আমি অনেক ভিডিও বানাই, বাট আমাকে অনেক আছে না এখনো চিনে নি না, মানে আমার ফেসই দেখেন নাই, তো এই কারণে স্পেশালি ফেসটাও শো করতেছি রিসেন্টলি। সো বিষয় হচ্ছে যে মানে আজকে বাইক দুটো রাইড করছি, অনেক বেশি ভালো লাগছে। একটা ছিল ফ্রেন্ডের বাইক, একটা হচ্ছে আমার আমার হচ্ছে Gsxr। এই GSXRটা আমি নতুন কিনছি, মানে গতকালকে আনছি মাত্র, জাস্ট, আর কিছু না। আর হচ্ছে আমাদের ময়রানে বাগান বিলাস, আমার পিছনে দেখতে পাচ্ছেন এই যে রেস্টুরেন্ট, এই জায়গায় আসছিলাম, তো চিন্তা করলাম তাহলে এই জায়গায় আসছি, তাহলে দুইটা বাইক চালাইলাম, দেন হচ্ছে আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম। অনেকদিন ভিডিও করা হইতেছে না, আর স্পেশালি দ্বিতীয় কথা হচ্ছে যে অনেক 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 ভিডিও করবো এখন থেকে, সবাই সাপোর্ট করবেন, এভাবে সবাই সাথে থাকবেন। সো বাই the way আজকে কথা বলাচ্ছি না, আজকে ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো দিন অন্য কোনো ব্লগে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, টাটা গাইস, ভালো থাকবেন সবাই।